হ্যালো বন্ধুরা, এখন ভিডিওতে যেটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের রেল স্টেশন। আমি ওভারব্রিজে দাঁড়িয়ে আছি। তো আমি ভাবলাম যে আমার পাশাপাশি আমার বন্ধুরা যারা রয়েছেন, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকেও এই রেল স্টেশনের ওভার যে ব্রিজটা রয়েছে সেটা দেখায়। সত্যি এত চমৎকার একটা ছাউনি দেওয়া হয়েছে যে যদি বৃষ্টি হয় কিংবা প্রচণ্ড রোদ যদি হয় তাহলে কিন্তু আপনি এখানে অনায়াসেই থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা চাঁপাইয়ের মানুষ রয়েছেন এবং যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, দেখেছেন, আমি তো আজকে দেখে অবাক হয়ে গেছি যে ও মাই গড, এই ছাউনিটা কখন দেওয়া হলো। সত্যি নিঃসন্দেহে চমৎকার একটি কাজ এটি, যিনি করেছেন অনেক ধন্যবাদ তাকে। দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে রেল স্টেশন, এখানে ট্রেন এসে দাঁড়ায়, ট্রেন এখান থেকে ছেড়ে যায় বিভিন্ন জায়গায়। মূলত আমি এটাই দেখাতে চাই যে সত্যিকারই ওভারব্রিজটা এতটাই চমৎকার এবং প্রাণবন্ত, আপনারা চাইলে কিন্তু এখানে এসে ছবিও তুলতে পারেন। দেখুন, আমি আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরোটা দেখতে পাচ্ছেন। এটা চাঁপাইনবাবগঞ্জের সদরে একদম অবস্থিত, এক কথায় রেল স্টেশন, যেখান থেকে ট্রেন ছেড়ে যায়। কিন্তু এই মনোমুগ্ধকর যে ওভারব্রিজ, এটি আমি দেখে সত্যি অভিভূত হয়েছি এবং এক কথায় প্রাণটা ছুঁয়ে গেছে। যদিও আমি এখানে অনেকবারই এসেছি, কিন্তু এখন সত্যিকারই এই পড়ন্ত বিকেলে আমি এসেছি, কিন্তু সত্যি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।